এই চোখে কি দেখেন না? মারবেন নাকি? হ্যাঁ, আর ভালো করে ড্রাইভিং শিখে রাস্তা আসতে পারলেন না? ড্রাইভিং না শিখে রাস্তা আসছেন কেন? আর এটা না হাইওয়ে রাস্তা না, এটা গ্রামের রাস্তা।
জি, এটা গ্রামের রাস্তা, কিন্তু শ্রোতা তো আমি একা। আপনি সভা সমিতির মতো চিল্লালে তো হবে না, শান্তভাবে কথা বলুন।
শান্তভাবে কথা বলবো মানে? একটু হইলে তো বাইকটা আমার গায়ের উপর উঠাই দিতেন। আপনাকে না পুলিশে দেওয়া উচিত, কিন্তু আপনার না ভাগ্য ভালো যে এই রাস্তায় আশেপাশে কেউ নাই, থাকলে আপনি এতক্ষণ গণধোলাই খাইতেন। বাবা, তোমাদের নতুন টিচার আসেনি? আমার তো ফুলের মালা রেডি।
এসেছেন তো? এই যে আমাদের নতুন টিচার, মাত্র মেয়ে তুলি, ম্যাথ নিয়ে অনার্স করছে।
নাইস, হ্যালো,
তোমাকে বরণ করে নেবে বলে ফুলের মালা গুছিয়ে রেখেছে। এই এই নাও, তোমাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিলাম।
thank you sir.
এসো এবার রুমে এসো।
Okay sir. তুমি কি আমাকে পছন্দ করো? তোমার বাবা তো রাজি না। তুমি যদি রাজি থাকো আমি তোমার বাবার সাথে ফাইট করতে রাজি আছি।
দেখুন স্যার, এই বিষয়টা নিয়ে এমনিতেই বাড়িতে অনেক অশান্তি চলতেছে, আপনি দয়া করে এই বিষয়টাকে আর বাড়াবেন না প্লিজ।
এটা তো আমার প্রশ্ন না, তুমি আমাকে পছন্দ করো কিনা সেটা বলো। তুমি তোমার বাবার দিকটাই দেখতেছো, তোমার বাসার দিকটাই দেখতেছো, আমি যে অশান্তিতে আছি সেটা দেখবা না? আমি যে তোমাকে ভালোবাসছি সেটা তুমি দেখবা না? তুমি তোমার নিজের দিকটা দেখবা না? আমিও তো জানি তুমি আমাকে ভালোবাসো, আমি তো বুঝি। আমি তোমার সাথে যে কয়দিন মিশছি আমি বুঝছি তুমি আমাকে ভালোবাসছো। জাস্ট একটা বার বলো তুমি আমাকে ভালোবাসো, একটা বার বলো, আমি পুরো দুনিয়ার সাথে ফাইট করতে পারবো।